তোমরা Free Fire, PUBG, Call of Duty এসব গেম প্লে কিন্তু অনেকেই করো, কিন্তু তোমরা কিন্তু হাতে স্মার্টফোন দিয়ে কিন্তু গেম প্লে এখন পর্যন্ত করছো। তোমরা কি পিসি দিয়ে গেম প্লে করতে চাও? তোমরা যদি পিসি দিয়ে গেম প্লে করতে চাও কিন্তু তোমাদের কাছে কিন্তু অত একটি টাকা থাকে না। তো টাকা যদি না থাকে তাহলে কিন্তু আমাদের কাছে এরকম একটি ডিভাইস আছে, সেই ডিভাইসের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু গেম প্লে করতে পারবো। তোমরা যদি কিবোর্ড, মাউস অ্যান্ড মোবাইল দিয়ে যদি গেম প্লে করতে চাও তাহলে আজকের এই ভিডিওটা দেখো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে কিন্তু নিয়ে আসছি 5 on gaming combo pack, যেটাতে আমরা কিন্তু খুব সহজে Call of Duty, Free Fire এসব কিন্তু গেম প্লে ইজিলি করতে পারবো। তো আমার কাছে এখানে দেখতে পাচ্ছ একটি কিন্তু এখানে বক্স, তো এই বক্সের ভিতরে কিন্তু আছে কিবোর্ড মাউস। তো আমি এখন Unboxing করব। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছ আমাদের keyboard mouse 5 in mobile gaming combo pack, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখান থেকে এটা খুলে ফেলবো বাস। তো খুলে ফেলার পর এখানে ফার্স্ট আমাদের যেই জিনিসটা, এটা হলো মাউস প্যাড। তো যাই হোক, এটা কিন্তু একদম ছোট একটি মাউস প্যাড। তো যাই হোক, এটা সাইডে রাখবো। তো তারপর এখানে দেখতে পাচ্ছ আমাদের ডাব্বার ভিতরে কি কি আছে। তো ফার্স্ট এখানে আমি যা দেখতে পাচ্ছি সেটা হলো, এটা কিন্তু তিনটা জিনিস আছে এটার ভিতরে। যাই হোক, এটা হলো মেন জিনিস, এটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো তারপর এখানে হলো যে আমাদের গেমিং RGB mouse. ও ভাই, লুকটা কিন্তু অসাধারণ, মানে গেমিং মাউস। তো এটা আমি সাইডে রাখবো। তারপর আমাদের এখানে কিন্তু মেন যেটা সেটা হলো কিবোর্ড, গেমিং মেকানিক্যাল কিবোর্ড। এখানে অনেকগুলো তোমরা কোনটা দিয়ে কী করবে সব কিছু কিন্তু এখানে মেনশন করে ওরা কিন্তু দিয়ে দিয়েছে, এখানে দেখতেই পাচ্ছ। এই মেন জিনিসটা তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই কনভার্টারের ভিতরে আমরা কি কি পাওয়া যাচ্ছে এখানে। তো এখানে ফার্স্ট আমাদের একটি type A to type C এখানে কিন্তু কেবল এখানে একটি দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ আমাদের ফাইনালি যে ডিভাইসটা, তো সেটা হলো মিক্স SE plus. তারপর ফাইনালি আমাদের এখানে একটি ম্যানুয়াল দিয়ে দিয়েছে, মানে এই মিক্স প্রো যেটা মিক্স SE plus যেটা কনভার্টার আছে, তো সেটা তোমরা কিভাবে ইউজ করবে সেটার কিন্তু এখানে অনেকগুলো কিন্তু এখানে বলে দিয়েছে। তো এটা আমি পরে দরকার পড়বে এটা, ঠিক আছে, এটা সাইডে রাখ। তারপর আমাদের একটি নর্মাল একটি কিন্তু এখানে স্ট্যান্ড দিয়ে দিয়েছে। গেমটা স্টার্ট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গেমটা কীরকম চলছে। তো তোমাদের তো ওটা দেখতে হবে, তাই না? চলো, তো যাই হোক, এখানে হ্যাঁ দেখতেই পাচ্ছ, ও ভাই, তো মোটামুটি কি খেলা যাচ্ছে। তো এটাতে কিন্তু তোমাদের অনেক প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করার পর তোমরা কিন্তু খুব সহজে ভালো করে খেলতে পারবে। এখানে দেখতে পাচ্ছ। কিন্তু যাই হোক, এরকমভাবে আর কি তোমরা খুব সহজে খেলতে পারবে। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত ছিল।